বেতিসের মাঠে মিনিট দশেকের মধ্যে গোল করে লিগ টেবিলের শীর্ষে উঠেছে রিয়াল। তবে সেটি স্থায়ী হয়নি ম্যাচের শেষ পর্যন্ত। দুই অর্ধে দুই গোল হজম করে হার নিয়ে ফিরতে হয়েছে কার্লো আনচেলত্তির দলকে। লা লিগায় শনিবার রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচটিতে দুই এক গোলে হেরেছে রিয়াল মাদ্রিদ। ইব্রাহিম দিয়াজের গোলে পিছিয়ে পড়ার পর প্রথমার্ধেই সমতায় ফেরান জার্নি কার্দেসো। দ্বিতীয়ার্ধে ইসকোর গোলটি জয় নিশ্চিত করে বেতিসকে। লা লিগায় এটি চতুর্থ হার রিয়ালের। ছাব্বিশ ম্যাচে ছাব্বিশ ম্যাচে ষোলো জয় ও ছয় ড্র দিয়ে চুয়ান্ন পয়েন্ট নিয়ে তিনে আছেন তারা। দুই ম্যাচে নিষেধাজ্ঞা থাকায় রিয়ালের জার্সিতে লা লিগায় অনুপস্থিত বেলিংহাম। ম্যাচের প্রথম আট মিনিটের বেশিরভাগ সময় বল ছিল রিয়ালের সীমানায়। এরপরই অবশ্য কিলিয়ান এমবাপের পাল্টা আক্রমণে বল পান দিয়াজ, আর প্রথম ছয় শটে ফাঁকা জালে বল পাঠান মরক্কান এই তারকা। এরপর স্বাগতিকরা সমতায় ফেরার মরিয়া চেষ্টা চালাতে থাকে। চৌত্রিশতম মিনিটে কাঙ্ক্ষিত গোলও পেয়ে যায় তারা। ইসকোর কর্নারে জোরাল হেডে সমতা টানেন কার্দোসো। সমতায় ফেরার উৎসবে মাতেন বেতিসের খেলোয়াড়রা। দ্বিতীয়ার্ধে আত্মবিশ্বাসী শুরু করে বেতিস এবং অল্প সময়ের মধ্যে এগিয়ে যায় তারা। চুয়ান্নতম মিনিটে গতিময় আক্রমণে সতীর্থদের পাস দিয়ে ডিবক্সে ঢুকে পড়েন স্প্যানিশ মিডফিল্ডার রদ্রিগেজ। তাকে পেছন থেকে অ্যান্টোনিও রদ্রিগোর ধাক্কা দিয়ে ফেলে দিলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। দারুণ স্পট কিকে গোল করেন দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত রিয়েলে খেলা ইসকো। গোল করে বেশ উদযাপনও করেছেন রিয়েলের এই স্প্যানিশ তারকা। তবে পরে ম্যাচ শেষে এর জন্য ইসকো ক্ষমা চেয়েছেন। বাকি সময়ও বেশ কিছু সুযোগ পেয়েছিল দুই দল, তবে গোল করতে না পারায় শেষ পর্যন্ত রিয়াল বেতিস জয় নিয়ে মাঠ ছাড়ে। গত অক্টোবরের আতলেতিকো মাদ্রিদকে এক শূন্য গোলে হারানো এবং ডিসেম্বরে বার্সেলোনাকে দুই দুই গোলে রুখে দেওয়ার বেতিস এবার দুর্দান্ত সাফল্য লিগ টেবিলে এগিয়ে গেছে। ছাব্বিশ ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে উঠেছে ষষ্ঠ স্থানে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.